দাদা, লাড্ডু নিছেন?
না, না, না।
ওই লাড্ডুটা দাও না আমাকে।
হ্যাঁ, এই যে।
এই যে, এই যে, এই যে।
আমরা খুব খুশি।
এটাই।
তো আমার নাম কিয়ারা নাথ, আমি দুবাইতে থাকি, কিন্তু প্রতি বছর রাখি পূর্ণিমার সময় এই নবদিগন্ত ক্লাবের এত সুন্দর অনুষ্ঠানে অংশ হতে পেরে আমি খুবই আনন্দিত। আমি বিশ্বাস করি যে সবাইকে রাখি পরিয়ে, এই রাখি পরিয়ে, তো সবাইকে রাখি পরিয়ে এই আমাদের সমাজে ভালোবাসা এবং এই ভাই বোনের সম্পর্কটা রাখে এবং আমাদের মাঝে দূরত্ব ও মনোমালিন্যতা কমিয়ে দেয়। তো এই অনুষ্ঠানে আমি খুব খুশি যে আমি এখানে আছি। নমস্কার।
আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছর রাখি পূর্ণিমার দিন আমরা এই উৎসব, রাখি পূর্ণিমা উৎসব পালন করে থাকি। এখানে পথ চলতি মানুষদের আমরা রাখি পরিয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন বা আমাদের যে বিভিন্ন পবিত্র বন্ধন আছে, এই পবিত্র বন্ধনকে আমরা সুদৃঢ় করতে বা মানুষে মানুষের সুন্দর সম্পর্ক বজায় থাকে, এই উদ্দেশ্যে আমরা রাখি পূর্ণিমার আয়োজন করে থাকি প্রতি বছর। এটা আমাদের 22তম রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব পালন।
কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের, মানে?
সমাজে আমরা বিভিন্ন রকমের, আমরা বিভিন্ন জাতি লোকরা, আমরা জাতি উপজাতির লোকরা বাস করি, আমরা যাতে নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলতে পারি, আমাদের যে সম্পর্ক, সামাজিক যে সম্পর্ক, এই সম্পর্কগুলি যাতে আমরা মানে সুন্দরভাবে বজায় রাখতে পারি, এই মেসেজ আমরা দিতে চাই।
আপনার পরিচয়টা?
আমি সংস্থার সভাপতি গৌতম বৈদ্য।
Thank you.
এ দাদা।
এই লাড্ডু কো?
এ অনিমা, তাইনার একটা রাখি দিল। হ্যাঁ, না, এইটার ফটো আমরা তুলি।
পথের ধারে আসন পাতি, না চাহি ফিরে কিছু। বনে
দাদা, লাড্ডু নিছেন?
না, না, না।
ওই লাড্ডুটা দাও না আমাকে।
এই যে।
এই যে, এই যে, এই যে। আমরা খুব খুশি।
তো আমার নাম কিয়ারা নাথ, আমি দুবাইতে থাকি, কিন্তু প্রতি বছর রাখি পূর্ণিমার সময় এই নবদিগন্ত ক্লাবের এত সুন্দর অনুষ্ঠানে অংশ হতে পেরে আমি খুবই আনন্দিত। আমি বিশ্বাস করি যে সবাইকে রাখি পরিয়ে, এই রাখি পরিয়ে, তো সবাইকে রাখি পরিয়ে এই আমাদের সমাজে ভালোবাসা এবং এই ভাই বোনের সম্পর্কটা রাখে এবং আমাদের মাঝে দূরত্ব ও মনোমালিন্যতা কমিয়ে দেয়। তো এই অনুষ্ঠানে আমি খুব খুশি যে আমি এখানে আছি। নমস্কার।
আমরা নবদিগন্ত সামাজিক সংস্থা প্রতি বছর রাখি পূর্ণিমার দিন আমরা এই উৎসব, রাখি পূর্ণিমা উৎসব পালন করে থাকি। এখানে পথ চলতি মানুষদের আমরা রাখি পরিয়ে ভ্রাতৃত্বের যে বন্ধন বা আমাদের যে বিভিন্ন পবিত্র বন্ধন আছে, এই পবিত্র বন্ধনকে আমরা সুদৃঢ় করতে বা মানুষে মানুষের সুন্দর সম্পর্ক বজায় থাকে, এই উদ্দেশ্যে আমরা রাখি পূর্ণিমার আয়োজন করে থাকি প্রতি বছর। এটা আমাদের 22তম রাখি পূর্ণিমা, রাখি বন্ধন উৎসব পালন।
কি মেসেজ দিতে চাইছেন এই ধরনের, মানে?
সমাজে আমরা বিভিন্ন রকমের, আমরা বিভিন্ন জাতি লোকরা, আমরা জাতি উপজাতির লোকরা বাস করি, আমরা যাতে নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রেখে আমরা চলতে পারি, আমাদের যে সম্পর্ক, সামাজিক যে সম্পর্ক, এই সম্পর্কগুলি যাতে আমরা মানে সুন্দরভাবে বজায় রাখতে পারি, এই মেসেজ আমরা দিতে চাই।
আপনার পরিচয়টা?
আমি সংস্থার সভাপতি। গৌতম বৈদ্য।
Thank you.
এ দাদা।
এ অনিমা, তাইনার একটা রাখি বলো। হ্যাঁ, না, এটার ফটো আমরা তুলি।
পথের ধারে আসন পাতি, না চাহি ফিরে কিছু বলে।
বারবি আসো।
और जीते 3 करोड़ का इनाम। सेल खत्म हो गई है।